স্ত্রীর ওপর স্বামীর পাশবিক অত্যাচার, বিকৃত সহবাস, যৌন নির্যাতন, প্রতিদিন চলত মারধর। স্ত্রীর বাবার বাড়ি থেকে টাকা দাবি করা হচ্ছিল, আর তা দিতে না পারায় স্ত্রীকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা। অভিযোগ, স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার মা। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসী। মালদার ইংরেজবাজার থানার অমৃতি এলাকার ঘটনা। নির্যাতিতার মা ও তার প্রতিবেশীরা দাবি করেন, বিয়ের পর থেকে এই ধরনের অত্যাচার চালাতো নির্যাতিতার ওপর। তা সহ্য করেও সে শ্বশুর বাড়িতে থাকতো। প্রায় বাবার বাড়ি থেকে টাকার দাবি করা হতো, আর সেই টাকা না মেটালেই চলতো অত্যাচার। ওই নির্যাতিতার বাবার বাড়ি থেকে 50,000 টাকা দাবি করা হয়, তার মেটাতে না পারায় তাকে পুড়িয়ে মারার চেষ্টা করে স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা, এমনই অভিযোগ। ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়েছেন পুলিশ। সময় মতো ব্যবস্থা না নেওয়ায় পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছে তারা। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
অনেক অত্যাচার।
কি অত্যাচার করতো?
মারধর, টাকা পয়সা চেয়েছিল। আমার গরিব জান আছে, আমরা কোথা থেকে দিব? আমার মেয়ে বলছে কি আমার বাবা মা নাই, আমরা কোথা থেকে দিব, আমরা কোথা থেকে আনবো? হ্যাঁ, ওই অত্যাচার, মারা পিটা করছে, গাল দিচ্ছে। হ্যাঁ, বিয়ে করলো দুটা। হ্যাঁ।
আর কি কি অত্যাচার করতো?
খুবই অত্যাচার। ওই লাল্লি টিপে মেরেছে আর পেট্রোল ফেলেছিল। গ্রামের লোক আমাকে ই করলো, ফোন করলো, আমরা গেলাম ওখানে। মেয়েকে নিয়ে মিল্কি হসপিটালে নিয়ে আসলাম, ফের ট্রান্সফার করে দিল মালদা।
আপনার মেয়ের অবস্থা কেমন?
এখন ছিল, একটু হয়েছিল সুবিধা, মাঝকি 3 দিন হসপিটালে ছিল মেডিকেলে।
থানায় অভিযোগ করেছেন?
করেছে।
কিছু হয়েছে এখনো অবধি?
না, এখন অবধি কিছু হয়নি।
কোথায় এসেছেন আপনারা?
আমরা এসছে আসছে এসপির কাছে।
কি চান আপনি?
আমি চেয়েছি শাস্তি।
বলছি, কি কি অত্যাচার করতো আপনার মেয়ের উপরে?
খুবই অত্যাচার, মারপিট, গালাগালি, লাল্লি টিপাটিপি, পেট্রোল ফেলে দিয়েছিল। আমার মেয়ে পেট্রোলটা এরকম ফেলে দিল, দিয়ে
কি কি অত্যাচার করতো আপনার মেয়ের উপরে?
কোনো কোনো ঘন্টা দেখতে চাই না। হুম, সব সময় জন্মের মতন করছে।